আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ সংরক্ষণ করা হয়েছে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, ঠিক আছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, ঠিক আছে।
এই কিতাবটি আসাম মনসা মন্দির রোড আসাম থেকে হাবিব বৈদ্যর তন্ত্রমন্ত্রের একটি বই।
এই কিতাবটি আসাম মনসা মন্দির রোড আসাম থেকে হাবিব বৈদ্য তন্ত্র মন্ত্রের একটি বই।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের মন্ত্র, বগাবগি হরণ করা মন্ত্র, তান্ত্রিক থেকে নিজের দেহ বন্ধ রাখার মন্ত্র, চিনি পড়া বশীকরণ মন্ত্র, বিসমিল্লাহ শরীফের সরিষা পোড়া মন্ত্র, কাজের সফলতা আনার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের মন্ত্র, বগাবগি হরণ করা মন্ত্র, তান্ত্রিক থেকে নিজের দেহ বন্ধ রাখার মন্ত্র, চিনি পড়া বশীকরণ মন্ত্র, বিসমিল্লাহ শরীফের সরিষা পোড়া মন্ত্র, কাজের সফলতা আনার মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়েছেন বান মারার মন্ত্র, তিন দিনের মধ্যে কাজ হবে, নারী পুরুষ হাজির করার মন্ত্র, বান চালান দেওয়া মন্ত্র, জাদুটনা বান কাটার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়েছেন বান মারার মন্ত্র, তিন দিনের মধ্যে কাজ হবে, নারী পুরুষ হাজির করার মন্ত্র, বান চালান দেওয়া মন্ত্র, জাদুটনা বান কাটার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বগাবগি চালান, শত্রুকে খতম করার মন্ত্র, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বগাবগি চালান, শত্রুকে খতম করার মন্ত্র, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন নকশার কাজ, হাতের লেখা যন্ত্র এবং নকশার কাজ, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন নকশার কাজ, হাতের লেখা যন্ত্র এবং নকশার কাজ, ঠিক আছে।
কাজগুলো খুবই সহজ এবং সকলেই করতে পারবেন।
কাজগুলো খুবই সহজ এবং সকলেই করতে পারবেন।
বশীকরণ কবচ লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, চোদ্দ দিনের মধ্যে বান চালান দিয়ে শত্রুকে শেষ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার নকশা চব্বিশ ঘন্টার মধ্যে বিচ্ছেদ করা, সাত দিনের মধ্যে রক্ত বান মারার কাজ, তীর বান চালান, নজরবন্দি মন্ত্র এক মিনিটের মধ্যে মেয়ে পাগল হয়ে যাবে।
বশীকরণ কবচ লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, চোদ্দ দিনের মধ্যে বান চালান দিয়ে শত্রুকে শেষ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার নকশা চব্বিশ ঘন্টার মধ্যে বিচ্ছেদ করা, সাত দিনের মধ্যে রক্ত বান মারার কাজ, তীর বান চালান, নজরবন্দি মন্ত্র এক মিনিটের মধ্যে মেয়ে পাগল হয়ে যাবে।
শত্রুর উপরে ভূত চালানি তাবিজ চব্বিশ ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে।
শত্রুর উপরে ভূত চালানি তাবিজ চব্বিশ ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে।
শত্রুর উপরে শ্মশান কালী চালান, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, নারী বশীকরণ চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে কাছে এনে মিলন করার কবচ পেয়ে যাবেন।
শত্রুর উপরে শ্মশান কালী চালান, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, নারী বশীকরণ চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে কাছে এনে মিলন করার কবচ পেয়ে যাবে।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ সমাধান করার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ সমাধান করার কাজ পেয়ে যাবে, ঠিক আছে।
শরীর বন্ধ করার মন্ত্র এবং শরীর বন্ধ করার শক্তিশালী মন্ত্র, নারী হাজির করার মন্ত্র, সর্বকাজে সফলতা হওয়ার মন্ত্র, ঠিক আছে, বিচ্ছেদ করার কাজ, তাবিজ জাগানো মন্ত্র।
শরীর বন্ধ করার মন্ত্র এবং শরীর বন্ধ করার শক্তিশালী মন্ত্র, নারী হাজির করার মন্ত্র, সর্বকাজে সফলতা হওয়ার মন্ত্র, ঠিক আছে। বিচ্ছেদ করার কাজ, তাবিজ জাগানো মন্ত্র।
এরপরে মিলমিশ সরিষা পোড়া মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র সহ সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে মিলমিশ সরিষা পোড়া মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র সহ সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন নাড়া কালাম কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন নাড়া কালাম কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে রাখবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।